Hello বন্ধু, আপনার অথবা আপনার পরিচিত কারো কি শারীরিক দুর্বলতা দেখা গিয়েছে? দীর্ঘদিন বা অল্প সময় ধরে এই শারীরিক দুর্বলতায় ভুগছেন, হয়তো এর জন্য অনেক অভিজ্ঞ ডাক্তার দেখিয়েছেন, বিভিন্ন ধরনের ওষুধ সেবন করেছেন অথবা অনেক ঘরোয়া পদ্ধতিও ব্যবহার করেছেন, কিন্তু স্থায়ী কোনো সমাধান হচ্ছে না। আপনার শরীর অত্যন্ত দুর্বল হয়ে যাচ্ছে, শরীরে ভিটামিন এবং ক্যালসিয়ামের ঘাটতি দেখা যাচ্ছে। এমতো অবস্থায় আপনার সহ আপনার পরিচিত যে কোনো কারো এই শারীরিক দুর্বলতার সমস্যা যদি স্থায়ীভাবে হোমিও ওষুধের দ্বারা খুব দ্রুতই নির্মূল করতে চান, তাহলে এই ভিডিওটা আপনার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। আমি এই ভিডিওতে শারীরিক দুর্বলতার কারণ, বিবরণ এবং লক্ষণ সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি এবং ভিডিও শেষে আমি যে হোমিওপ্যাথি ওষুধ বলেছি, এই ওষুধ আপনি সহ আপনার পরিচিত যে কোনো ব্যক্তি সেবন করলে এই শারীরিক দুর্বলতা সহ রক্ত স্বল্পতা, ভিটামিন এবং ক্যালসিয়ামের ঘাটতি স্থায়ীভাবে নির্মূল হয়ে যাবে। তো আপনাকে স্বাগত জানাই TIPS20 চ্যানেলের পক্ষ থেকে। আমি homeopathy doctor পল্লব। শারীরিক দুর্বলতা এটি বর্তমান সময়ে একটি অতি পরিচিত সমস্যা। ছোট থেকে শুরু করে বয়স্ক অবধি যে কোনো ব্যক্তিরই এই শারীরিক দুর্বলতার সমস্যা দেখা দিতে পারে। সাধারণত এই শারীরিক দুর্বলতার সমস্যা দেখা দিলে অনেকে অনেক অভিজ্ঞ ডাক্তার দেখান, বিভিন্ন ধরনের ওষুধ সেবন করেন, কিন্তু কোনো আশানুরূপ ভালো ফলাফল স্থায়ীভাবে হয় না। অনেকে আবার এই শারীরিক দুর্বলতা বা ভিটামিনের ঘাটতি দেখা দিলে অনেক স্বজনের কাছ থেকে পরামর্শ নেয়। স্বজনেরা পরামর্শ দিয়ে থাকে যে আমার এই ভিটামিন ফাইলটি খেয়ে একটা ভালো সমাধান হয়েছে, আপনিও এই ভিটামিন ওষুধটি খেতে পারেন। এই জাতীয় ভিটামিন সেবন করলে এতে কিছুটা সাময়িক উপশম হয়, কিন্তু পরবর্তীতে শরীর আরও দুর্বল হয়ে যায়। আর এই জাতীয় ভিটামিন ফাইল দীর্ঘদিন খেলে এর কারণে শরীরের পাকস্থলী, কিডনি এবং শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে নানা রকম সমস্যা দেখা দিতে পারে। ভুলেও কখনো এই জাতীয় ভিটামিন ওষুধদের মাধ্যমে শারীরিক দুর্বলতা দূর করার চেষ্টা কখনোই করবেন না। সর্বদা হোমিও ওষুধের দ্বারা এই শারীরিক দুর্বলতা নির্মূল করার চেষ্টা করবেন, তাহলে এটি সম্পূর্ণ স্থায়ীভাবেই নির্মূল হবে, কোনো রকম কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিবে না। আর যে সকল ব্যক্তিরা দীর্ঘদিন যাবৎ এই শারীরিক দুর্বলতা, রক্ত স্বল্পতা, ভিটামিন এবং ক্যালসিয়ামের ঘাটতির সমস্যায় ভুগছে, তাদের সঠিক হোমিও সুচিকিৎসার লক্ষ্যেই মূলত এই ভিডিওটা প্রস্তুত করেছি। আমি এই ভিডিওতে যে হোমিওপ্যাথি ওষুধ বলেছি, এই ওষুধ যে কোনো ব্যক্তি সেবন করিলে যে কোনো কারণের সমন্বয়ে এই শারীরিক দুর্বলতার সমস্যা হোক না কেন তা স্থায়ীভাবেই নির্মূল হয়ে যাবে। একজন ব্যক্তির শারীরিক দুর্বলতা দেখা দেওয়ার অনেকগুলো কারণ রয়েছে। এর ভেতর আমি প্রধান এবং বিশেষ কারণগুলো সম্পর্কে বলবো, যেমন শরীরে পানি শূন্যতা, শরীরে খনিজ পদার্থের ঘাটতি, শরীরে সোডিয়াম পটাশিয়ামের ঘাটতি, এছাড়াও শরীরে ভিটামিনের ঘাটতি, ক্যালসিয়ামের ঘাটতি, এছাড়াও দীর্ঘদিন যাবৎ কোনো রোগ ব্যাধি বা অসুখ বিসুখে ভোগার কারণে তার পরবর্তীতে এসেও এই শারীরিক দুর্বলতার সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও শরীরে চলমান স্থায়ী অনেক অসুখের কারণেও এই শারীরিক দুর্বলতার সমস্যা দেখা দিতে পারে, যেমন thyroid, high blood pressure, stroke, মূত্রথলি বা প্রস্রাবে ইনফেকশনের কারণেও এই শারীরিক দুর্বলতার সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও অনেক সময় ডায়াবেটিসের কারণেও শারীরিক দুর্বলতার সমস্যা দেখা দিতে পারে। অনেক সময় অনিয়মিত লাইফ স্টাইলের কারণেও শারীরিক এই দুর্বলতার সমস্যা দেখা দিতে পারে। যে সকল ব্যক্তিরা দীর্ঘদিন বা অল্প সময় ধরে শারীরিক দুর্বলতার সমস্যায় ভুগছে তাদের শরীরে অনেকগুলো লক্ষণ এবং উপসর্গ অনুভব হয়ে থাকে। হোমিওপ্যাথি ওষুধ সর্বদা লক্ষণ এবং উপসর্গের ওষুধ, তাই লক্ষণ এবং উপসর্গগুলো বিবেচনা করেই সর্বদা ওষুধ সেবন করতে হয়। বিভিন্ন ডাক্তার বিভিন্ন লক্ষণের উপর ভিত্তি করে বিভিন্ন ধরনের ওষুধ বলে থাকে, যেগুলো লক্ষণ মিলিয়ে সেবন করা খুবই কষ্টসাধ্য। কিন্তু আমি আমার অভিজ্ঞতার উপর ভিত্তি করে বাছাইকৃত লক্ষণ এবং উপসর্গগুলো বলে থাকি এবং এর উপর মূলত কার্যকরী হোমিও ওষুধই বলে থাকি। তো আমি এখন বাছাইকৃত যে স্বল্প লক্ষণ এবং যে উপসর্গগুলো বলবো এগুলো একটু খেয়াল করে শুনবেন। তো লক্ষণগুলো হচ্ছে যেমন শরীর অত্যন্ত দুর্বল হয়ে আসে, শারীরিক দুর্বলতার কারণে মেজাজ অত্যন্ত খিটখিটে হয়ে যায়, শরীর দিন দিন শুকিয়ে আসে, শরীরের লাবণ্যতা ভাব নষ্ট হয়ে যায়, চোখ বসে যায়, চোখের নিচে কালো দাগ পড়ে যায়, খাবারের প্রতি একেবারে অরুচি দেখা যায়, গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটির সমস্যাও দেখা যায়। যতই দিন যায় ততই শারীরিক দুর্বলতা বৃদ্ধি পেতে থাকে, রাতে ঘুম কম হয়, মানসিক দুশ্চিন্তা সবসময় মাথায় চেপে থাকে, শরীরে রক্ত স্বল্পতা দেখা যায়, খুবই অল্প পরিশ্রমেই হাঁপিয়ে যেতে হয়, সবসময় শরীরে একটা ক্লান্তি ভাব অনুভব হয়, কোনো রকম কোনো কাজে মনোযোগ দেওয়া সম্ভব হয় না, শরীরে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে ব্যথা এবং যন্ত্রণা ভাব অনুভব হয়, স্মৃতিশক্তি অনেকটা কম হয়ে যায়, দিন দিন শরীরে অলসতা ভাব বৃদ্ধি পেতে থাকে। দীর্ঘদিন এই দুর্বলতায় ভোগার ফলে শরীরে নানা রকম রোগ ব্যাধি বা অসুখ বিসুখের উপসর্গ দেখা যায়।
বিভিন্ন ধরনের ভিটামিন জাতীয় বা ক্যালসিয়াম ওষুধ সেবন করলে হয়তো কিছুটা পরিবর্তন হয় বা মোটেও হয় না, হয়তো আবার কিছুটা পরিবর্তন হলে পরবর্তীতে আবার এই দুর্বলতার সমস্যা দেখা যায়। তো বন্ধুরা, আমি এখানে বাছাইকৃত যে স্বল্প লক্ষণ এবং যে উপসর্গগুলো বলেছি, এই লক্ষণ এবং উপসর্গের ভেতর যদি একটি লক্ষণ এবং একটি উপসর্গেরও কোনো শারীরিক দুর্বলতা দেখা দেওয়া ব্যক্তির সাথে মিল থেকে থাকে, তবে সেই ব্যক্তি এই হোমিও ওষুধ সেবন করতে পারেন। ওষুধ হচ্ছে আলফা আলফা মাদার এবং এর সঙ্গে আরেকটি হোমিও বায়োকেমিক ওষুধ সেবন করতে হবে, সেটি হলো ক্যালকেরিয়া ফসফরিকাম 12X। এবার আমি এই আলফা আলফা মাদার এবং এই ক্যালকেরিয়া ফসফরিকাম 12X এই হোমিও মাদার ওষুধ এবং এই হোমিও বায়োকেমিক ওষুধটি সেবন করার নিয়ম সম্পর্কে বলবো। এই আলফা আলফা মাদার এই হোমিও মাদার ওষুধটি খাওয়ার আধা ঘন্টা পর আধা গ্লাস পানির সাথে মিশিয়ে 10 ফোঁটা করে দিনে 3 বার সকাল দুপুর রাত্রে সেবন করতে হবে এবং খাওয়ার 1 ঘন্টা পর এই ক্যালকেরিয়া ফসফরিকাম 12X এই হোমিও বায়োকেমিক ওষুধটি খাওয়ার 1 ঘন্টা পর 6টি করে বড়ি দিনে 3 বার সকাল দুপুর রাত্রে খাওয়ার 1 ঘন্টা পর চিবিয়ে কামড়িয়ে চুষে খেতে হবে। এই নিয়মে এই আলফা আলফা মাদার এবং এই ক্যালকেরিয়া ফসফরিকাম 12X এই দুটি ওষুধ এই নিয়মে কন্টিনিউ 1 মাস সেবন করতে হবে। তাহলে যে কোনো ব্যক্তির যে কোনো কারণ এবং যে কোনো উপসর্গের সহিত এই শারীরিক দুর্বলতার সমস্যা দেখা দিক না কেন, তা স্থায়ীভাবেই নির্মূল হয়ে যাবে। তবে এই ওষুধ দুটি অবশ্যই আপনার নিকটের কোনো হোমিওপ্যাথি দোকান থেকে অবশ্যই ভালো কোনো কোম্পানির ওষুধ কিনে নেবেন। আর ওষুধ দুটি সেবন করাকালীন সময়ে অবশ্যই পুষ্টিকর ভিটামিন এবং ক্যালসিয়াম জাতীয় খাদ্য খাবার নৈমিত্তিক সেবন করতে হবে। তবে ওষুধ দুটি সেবন করাকালীন সময়ে অবশ্যই ভিটামিন, ক্যালসিয়াম জাতীয় এবং পুষ্টিকর খাদ্য খাবার নিত্য নৈমিত্তিক সেবন করতে হবে। আর ওষুধ দুটি সেবন করার ক্ষেত্রে কোনো রকম কোনো মতামত বা প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনাদের যে কোনো ধরনের চিকিৎসা গ্রহণের প্রয়োজন হলে অবশ্যই আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন। আমার ফোন নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে দেওয়া আছে, প্রয়োজনে আমার সাথে সরাসরি কথা বলবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।